অমাবস্যার রাত ক্রমে আরও গভীর হচ্ছে। আকাশে চাঁদের কোনো চিহ্ন নেই, শুধু ঘন কালো মেঘ আলো আধারিতে গিলে ফেলেছে পুরো আকাশটাকে। হঠাৎ হাওয়া কেমন ভারী হয়ে উঠছে, বাতাসে এক ধরনের পচা গন্ধ, যেন মৃত শরীর বহুদিন মাটির নিচে পচে আছে আর তারই গন্ধ এখন বাতাসে ভেসে উঠছে। দূরে কোথাও এক শিয়ালের তীব্র হাহাকার কানে বাজছে, আর তার সঙ্গে মিশে আছে রাতচরা পাখির ডাক। সব মিলিয়ে পুরো রাতটা যেন একটা মৃত নীরবতার মধ্যে বন্দী হয়ে আছে। শুভর বুকের ভেতর ধপ ধপ করতে লাগল। সে আতঙ্কিত হয়ে বলল,
না জয়, এসব শয়তানি কাজ। এটা করলে আমাদের সর্বনাশ হবে। তুই বুঝছিস না? শ্মশান, কবরস্থান, এসব জায়গা মানুষের জন্য নয়, আর সেখানে অমাবস্যার রাতে যেতে হবে।
জয় ধীরে ধীরে শুভরের দিকে তাকাল। তার ঠোঁটে ভেসে উঠল শয়তানি হাসি।
ভয় পেলে তুই ফিরে যা, আমি একাই যাব।
শক্তির পথ সহজ নয় শুভ। জয় ঠিক পথেই হাঁটছে। এই শক্তি একবার হাতে এলে মানুষ আর মানুষ থাকে না, সে হয়ে উঠে অমর।
শেষ মুহূর্তে শুধু শোনা গেল করালনাথের গম্ভীর গলা, এইটা নিয়ে যা, এটা হলো রক্ষা কবচ। এটা তোর সাথে থাকলে ভূত, প্রেত, পিশাচ তোর কোনো ক্ষতি করতে পারবে না।
এই গা ছমছমে রাতের মধ্যেই তান্ত্রিকের ঘর থেকে বেরিয়ে এলো জয়। হাতে রক্ষা কবচের তাবিজ, মুখে অদ্ভুত এক হাসি। চোখ দুটো লালচে, ভেতরে যেন আগুন জ্বলছে।
নিয়মিত নতুন নতুন ভূতের গল্প দেখতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন, না হলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন নাও পেতে পারেন।
তাকে এই কালো জাদু শিখতেই হবে।
শুভ পেছন থেকে দৌড়ে এসে জয়ের কাঁধে হাত রাখল।
শুভ হাঁপাতে হাঁপাতে অনুরোধ করে বলল,
জয়, থাম রে ভাই, আমি তোকে শেষবারের মতো বলছি, এই পথে যাস না। এই ব্ল্যাক ম্যাজিক মানে ধ্বংস, সর্বনাশ।
তুই ভয় পাচ্ছিস শুভ, কিন্তু ভয় পেলে শক্তি অর্জন করা যায় না। আমি জানি আমি কি করছি। তান্ত্রিক বলেছে, যে অমাবস্যার রাতে সাহস রাখে, শয়তান তাকেই শক্তি দেয়।
শুভ ভয়ে ভয়ে কাঁপা গলায় বলল,
তুই বুঝতে পারছিস তুই কি বলছিস? এই জাদু শেখার জন্য তোর কি কি লাগবে? শ্মশান থেকে চিতার ছাই, কবরস্থান থেকে কুমারী মেয়ের মাথার খুলি, কালো বিড়ালের রক্ত। তুই একটু ভাব তো, এই সব জিনিস সংগ্রহ মানেই তো মৃত্যু আর অশুভ আত্মার সংস্পর্শ। তুই নিজের আত্মাকে শয়তানের হাতে তুলে দিচ্ছিস রে জয়।
বাতাসে তখন অদ্ভুত একটা নীরবতা নেমে এলো। দুজনেই কিছুক্ষণ চুপ। দূরে বজ্রপাতের আলো ঝলসে উঠল। সেই আলোয় দেখা গেল জয়ের মুখ। একটা অদ্ভুত শান্তি মিশে আছে তাতে, কিন্তু সেই শান্তির ভেতর লুকিয়ে আছে ভয়ঙ্কর কিছু। জয় চোখে লাল করে বলল,
শুভ, তুই বুঝিস না, এই শক্তি একবার হাতে এলে আমি অমর হয়ে যাব। যে আমাকে হেয় করেছে, যারা আমাকে তুচ্ছ করেছে, সবাইকে আমি শয়তানের আগুনে জ্বালিয়ে ছাই করে দেব। আমি আমার ভাগ্য নিজে তৈরি করব।
শুভর চোখে পর টল টল করছে। সে কাদার স্বরে বলল,
তুই আগুন নিয়ে খেলছিস রে জয়, এই আগুন একদিন তোকে পুড়িয়ে ছাই করে দেবে।
জয় কোনো উত্তর দিল না, মুখ ঘুরিয়ে হাঁটতে শুরু করল। শুভ তার পেছন পেছন হাঁটতে শুরু করল।
গভীর রাত, চারপাশে অন্ধকার, পথের দুই পাশে শুকনো গাছ, হাওয়ায় পাতা ঝরার শব্দ আর দূরে বাজ পড়ার হালকা গর্জন। ঝিঝি পোকার ডাক এক টানা চলছে, কিন্তু তাতেও কেমন এক ভয়ঙ্কর ছন্দ ভেসে আসছে। তারা ধীরে ধীরে হাঁটছে, বাতাসে ভাসছে সেই পচা গন্ধ, আরও ঘন হয়েছে এখন। মনে হচ্ছে কেউ যেন পেছন থেকে তাদের দিকে তাকিয়ে আছে। শুভ চোখ ঘুরিয়ে পেছনে তাকিয়ে বলল,
জয়, তুই কিছু শুনছিস? মনে হচ্ছে কেউ আমাদের পেছনে হাঁটছে।
অবজ্ঞা ভরে, আরে ধুর, রাত, বাতাস, পাতার শব্দ, এসব নিয়েই তুই ভয় পাচ্ছিস? তান্ত্রিকের কাছ থেকে ফেরার পর তুই যেন আরও ভীতু হয়ে গেছিস।
তারা হাঁটতে থাকে। হঠাৎ টুপ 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 পায়ের আওয়াজ ভেসে আসে তাদের কানে, একদম তাদের গতির সঙ্গে তাল মিলিয়ে। তারা দুজনেই থেমে গেল। সাথে সাথেই আওয়াজটাও থেমে গেল। চারিপাশে কেবল বাতাসের শব্দ, একটা নিস্তব্ধতা এত গভীর যে নিজের শ্বাসের আওয়াজ কানে ধাক্কা দিচ্ছে। শুভ ফিসফিস করে বলল,
জয়, কেউ আছে, আমি নিশ্চিত কেউ আমাদের অনুসরণ করছে।
জয় ঠান্ডা গলায় বলল,
ভয় পাস না, কুকুর বিড়াল কিছু একটা হবে, চল।
তারা আবার হাঁটা শুরু করল, কিন্তু এবার আওয়াজটা আরও কাছে, টুপ টুপ টুপ, এমন এক ছন্দে যেন অদৃশ্য কেউ ঠিক তাদের পেছনে হাঁটছে। শুভর মুখে ঘাম জমেছে। সে ধীরে বলল, জয়, আওয়াজটা এবার একদম কাছ থেকে আসছে।
জয় থেমে পেছনে তাকাল। অন্ধকারের মধ্যে কোনো নড়াচড়া নেই, তবুও মনে হচ্ছে ছায়ার মধ্যে কিছু একটা নড়ছে।
বাতাসে একদম ঠান্ডা ঝাপটা এসে লাগল তাদের মুখে। অমাবস্যার রাত, পুরো অন্ধকার, কোথাও এক ফোঁটা আলো নেই। শুভ ভয় পেয়ে কাঁপা গলায় বলল,
জয়, আমি কিছু অনুভব করলাম, কেউ আমার পাশে দাঁড়িয়েছিল রে, তার নিঃশ্বাস আমার গালে লেগেছে।
জয় চোখে ভয় ঢাকতে চেষ্টা করে বলল,
চুপ থাক শুভ, ভয় পাস না, কেউ নেই এখানে, ভিতর ডিম একটা।
হঠাৎ আবার সেই আওয়াজ, কিন্তু এবার পায়ের শব্দ নয়, ফিসফিস আওয়াজ, একটা নারীর কণ্ঠস্বর ধীরে ধীরে ভেসে আসছে বাতাসে।
জয়, জয়, আমাকে নিয়ে যা।
শুভ স্তব্ধ হয়ে গেল। তার ভেতরে কথা বলার মতো শক্তি নেই, তার গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না। তারপরেও খুব কষ্ট করে কাঁপতে কাঁপতে বলল,
তুই শুনছিস? কে ডাকছে তোকে? এই কণ্ঠস্বর কার?
জয় হঠাৎ কাঁপা গলায় বলল,
চুপ কর, কেউ না, এটা তোর মনের ভুল, তুই হাঁটতে থাক।
বাতাসে তখন কেমন এক অদ্ভুত কম্পন, মনে হচ্ছে অন্ধকারটাই যেন জীবিত, ছায়াগুলো যেন নড়ছে। রাস্তার পাশে শুকনো গাছের ডালপালা কেমন যেন মুচড়ে যাওয়ার শব্দ করে যাচ্ছে, যেন কেউ তাদের পেছনে পেছনে হেঁটে আসছে। তারা হাঁটতে হাঁটতে বাড়িতে এসে পৌঁছাল। বাড়িতে এখনও আলো নিভে আছে, জানালার পর্দা কাঁপছে বাতাসে। বাইরে বজ্রপাতের আলোয় মাঝে মাঝে ঘরটা আলোকিত হচ্ছে, আলো নিভেলেই আবার অন্ধকার গ্রাস করছে চারপাশ। শুভ চেয়ারে বসে হাঁপাচ্ছে, তার মুখে ক্লান্তি আর আতঙ্কের ছাপ। জয় চুপচাপ দাঁড়িয়ে আছে জানালার পাশে, তার চোখ স্থির। শুভ নিঃশ্বাস ফেলে বলল,
জয়, আজ তুই নিজের চোখে দেখলি তো কেউ আমাদের অনুসরণ করছিল? তুই এখনো বলবি এসব কিছু না?
জয় ঠান্ডা একটা হাসি দিয়ে বলল,
তুই যা দেখছিস তা ভয়, আমি যা দেখেছি তা শক্তি। এই শক্তি শেষ হবার আগেই আমি সেই কালো শক্তি অর্জন করব।
শুভ রাগে গিয়ে বলল,
তুই পাগল হয়ে গেছিস নাকি রে জয়? এই পথে গেলে তুই ধ্বংস হয়ে যাবি। তুই আর তোর স্বাভাবিক জীবনে কখনো ফিরতে পারবি না।
বাতাসে সেই পচা গন্ধ আরও তীব্র হয়ে উঠল। ঠিক তখন জানালার পর্দা নিজে নিজে উড়তে শুরু করল। জানালার ফাঁক দিয়ে আঁধারের মধ্যেও দেখা যাচ্ছে তাদের বাড়ির গেটের সামনে একটা মহিলা দাঁড়িয়ে আছে। হঠাৎ বাতাসটা ঠান্ডা হয়ে গেল। ঘরের তাপমাত্রা মুহূর্তে নেমে গেল হিমে। শুভর নিঃশ্বাস কাঁপছে, তার চোখ জানালার দিকে স্থির। সে শুধু ধীরে ফিসফিস করে বলল,
জয়, গেটের পাশে কেউ একটা দাঁড়িয়ে আছে।
কিন্তু জয় নড়ল না। সে মৃদু গলায় বলল,
ভয় পাস না শুভ, এটা আমার শক্তির সূচনা মাত্র।
বাইরে বজ্রপাতের সঙ্গে সঙ্গে গেটের সামনে দেখা গেল একটা অস্পষ্ট মুখ, ধীরে ধীরে হাসছে, চোখ দুটো লালচে আগুনের মতো জ্বলছে। তারপর আলো নিভে গেল আর ঘরটা আবার ডুবে গেল অন্ধকারে। সেই রাতের পর পুরো গ্রাম জুড়ে শুরু হল এক অদ্ভুত ঘটনা। বাচ্চারা মাঝরাতে কাঁদতে শুরু করে। পশু পাখি অদ্ভুতভাবে আচরণ করতে থাকে, আর বাতাসে সারাক্ষণ ভেসে বেড়ায় একটাই শব্দ,
জয়, আমি চলে এসেছি তোমাকে শক্তি দিতে।
আর জয় অপেক্ষা করতে লাগল পরবর্তী অমাবস্যার রাতের জন্য, কারণ তাকে এই মহাশক্তি নিজের আয়ত্তে নিতেই হবে। নিয়মিত নতুন নতুন ভৌতিক গল্প উপভোগ করতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না।